হলো জলটা আমি ওকে বারবার বলছি একটু দেখো দেখো, বাড়িয়ালি কি আর সবসময় আসতে পারে? বাড়িয়ালি তো আর সবসময় আসতে পারে না।
সোমা,
কে আবার এলো? কে?
সোমা,
কি তুমি এখন হঠাৎ কি ব্যাপার? হ্যাঁ
চলে আসো। বলছি কি,
বলো।
সে বাবা স্কুলে গেছে?
হ্যাঁ বাবানকে তো আমি গাড়িতে তুলে দিয়ে আসলাম, গাড়ি এসেছিল রাস্তায় গিয়ে তুলে দিয়ে এসে তোমাকে বলছি পাম্পটার কি হচ্ছে, একটু পাম্পটা একটু দেখো দেখো। তা তুমি হঠাৎ চলে এলে কেন এত তাড়াতাড়ি?
আরে বলো না, আমার ওই যে বস আছে না, বসের একটা রিলেটিভ এসছে, তা ওই আমার চাকরিটা ওকে দিয়ে দিয়েছে জানো।
হ্যাঁ
আমার আমার চাকরিটা নেই আর।
চাকরি? তোমার চাকরি নেই মানে কি বলছো তুমি? তোমার চাকরি নেই তাহলে আমরা চলবো কি করে? আমরা খাবো কি? আমরা ঘর ভাড়া, ছেলের স্কুলেরই, এবার কি চলবে কি করে? আমি বুঝতে পেরেছি তুমি ইচ্ছা করে চাকরিটা ছেড়ে দিয়েছো, তাই না? ইচ্ছা করে।
আরে না দাঁড়াও না, ওই আমার একটা বন্ধুকে আমি বলেছি একটা চাকরি বাকরি একটা কোম্পানিতে কোনো কাজ বাজ করার জন্য আমি একটা খোঁজ খবর লাগাচ্ছি। আরে এখনই এত তুমি, আমি হচ্ছে যে তুমি দুঃখ প্রকাশ করবো, চাকরিটা আমার গেছে, আর তুমি তোমার কোনো দুঃখ প্রকাশই নেই তোমার।
কেন আমি দুঃখ প্রকাশ কেন করব? কিসের জন্য করব আমি দুঃখ প্রকাশ? কেন দুঃখ প্রকাশ করব? তুমি ইচ্ছা করে তুমি চাকরিটা তুমি ছেড়ে দিয়ে এসছো মনে হয়, কারণ তুমি ভালো করেই জানো যে এই মাসের বেতনটা পেলে তুমি আমাকে নেকলেস কিনে দেবে। সেই জন্যে মানে আমি যখনই তোমার কাছে কিছু চাইবো তখনই তোমার একটা অজুহাত আছে, টাকা নেই, এই নেই, সেই নেই। তার মানে ইচ্ছা করে তুমি চাকরিটা ছেড়ে দিয়ে এসছো। আমি বুঝতে পেরেছি তোমার ব্যাপারটা, আমি বুঝতে পেরেছি এইবারে।
দেখো সোমা, দাদি আমার কিছু খিদে পেয়েছে, দাদি খেতে দাও।
খিদে পেয়েছে মানে? হ্যাঁ চাকরি যার নেই তার আবার খিদে আসে নাকি? হ্যাঁ তার আবার খিদে আসে? একদম কোনো খিদের কথা এখানে বলবে না। আমি তোমার জন্য রান্না করিনি, ঠিক আছে? সকালবেলা আমি টিফিনটা দোকান থেকে কিনে এনে তোমাকে আমি দিয়ে দিয়েছি যে তুমি যাবে, আর এখন এসে এসে বলছো তোমার খিদে পেয়েছে। আমি তোমার জন্য রান্না করিনি, বুঝতে পেরেছো? যার চাকরি থাকে না তার আবার খিদে থাকে না, শুনে রাখো। আর যদি খুব খিদে লেগে থাকে যাও বাইরের থেকে খেয়ে আসো, যাও বাইরের থেকে খেয়ে আসো। অসহ্য ধরে গেছে আমার একেবারে। চাকরিটা নাকি নেই। হ্যাঁ আর দুদিন বাদে আমার বান্ধবীদের সাথে যাব আমি, বান্ধবীর ছেলের বার্থডে পার্টিতে। আমার আর সব বান্ধবীরা ভালো ভালো দামি দামি ড্রেস পরে যাবে, দামি দামি গয়না পরে যাবে, আর সেখানে আমি ভিখিরির মতো যাব? হ্যাঁ আমি বলবো গিয়ে যে আমার স্বামীর চাকরি নেই, আমি ভিখারি, আমি ভিখারির মতন এসেছি। আমার মান সম্মানটা কোথায় যাবে? যাবে কোথায় আমার মান সম্মানটা? ছি, তুমি চাকরির ব্যবস্থা করো এক্ষুনি বলে দিলাম। অবাক হয়ে যাচ্ছি আমি, আমি চাকরিটা নেই, আমি তাহলে কি করে চলবো, আমি কিভাবে কি করব? হ্যাঁ
সোমা, আমার যা চাকরিটা আমার কাছে, আমি ভাবছি তুমি আমার একটু পাশে থাকবে, তুমি একটা দুঃখ প্রকাশ করবে। আমি তোমার কথা শুনে অবাক হয়ে যাচ্ছি যে তুমি কি বলছো আমাকে, যত বাজে রকম তুমি কথাবার্তা বলতে ওই করছো তুমি আমাকে।
তো কি করব, কি করব বলো? হ্যাঁ, এই যে ভালোভাবে কথা বলবো, ভালোবাসা দিয়ে তো আর পেট চলবে না, ভালো পোশাক পরতে পারবো না, ছেলেকে ভালোভাবে রাখতে পারবো না, তার জন্য পয়সা লাগবে, পয়সা। তোমার যদি চাকরিটাই না থাকে তাহলে আমি এত কিছু করবো কি করে বলো? করবো কি করে? ছেলের স্কুলটাকে আমি মায়না দেবো কি করে বলো তুমি?
এই দেখো, এখন তুমি ওই ছেলেকে না একটা প্রাইমারি স্কুলে এখন ভর্তি করে দাও।
কি আমি এখন ওই বড় স্কুল থেকে ছাড়িয়ে আমি এখন ওই প্রাইমারিতে স্কুলে দেবো? আমার মান সম্মান থাকবে আমার বন্ধুদের কাছে? আমার বান্ধবীরা সব পয়সাওয়ালা লোক, সব বড় লোক, তারা সব ওই স্কুলে পড়ে, আমি ওইখান থেকে এখন টেনে নিয়ে এসে আমি এখন একটা প্রাইমারিতে দেবো, আমার মান সম্মান থাকবে? মান সম্মান থাকবে? তুমি এই কথা বললো কি করে? তারপরে এই ঘরটা বাড়ির ভাড়া দেবা কি করে তুমি?
দেখো এই বাড়ি আমরা 15,000 টাকা ভাড়া দিয়ে আমি এখন পারবো না, তুমি একটা আমরা হাজার তিনেক টাকার ভিতরে একটা ঘর ভাড়া নিই।
আর আমি ওই ছোট বাড়িতে আমি থাকতে পারবো? হ্যাঁ, গত মাসেই তো তোমার দাদার বাড়িতে গেছিলাম, ওই তো একটা কুড়ে ঘরে থাকে, আমি থাকতে পেরেছি? আমি তো সেই দিনই সেই মুহূর্তে খেয়ে দিয়ে বেরিয়ে এসেছি, আমার দম আটকে আসছিল, আমি থাকতে পেরেছি?
আরে দাদারাও তো আছে, ওরাও তো মানুষ বলো, ওরাও তো একটা ওই ঘরে আছে।
ওদের কথা বাদ দাও, ওরা হচ্ছে তোমার দাদা আর তোমরা সেই লেভেলের না, তোমরা তো সেই ছোটখাটো ভাবেই বড় হয়েছো, আর আমি তো সেভাবে বড় হইনি। আমার বাবা মা আমাকে সেইভাবে বড় করেনি, আমার বাবা মা আমাকে অনেক উচ্চ শিক্ষায় উচ্চ শিক্ষিতভাবে বড় করেছে, বুঝতে পেরেছো? সেইভাবে আগে যদি জানতাম তাহলে তোমার সাথে কে বিয়ে করতো, কে বিয়ে করতো? তোমার এত, তুমি একটা চাকরি করো, ভালো টাকা ইনকাম করো, সেই দেখে আমার মা বাবা তোমার হাতে তুলে দিয়েছে। আর আজকে আমি গিয়ে ফুটপাতে থাকবো, আর আমার ছেলেটাকে আমি ভালো স্কুল থেকে ছাড়িয়ে আমি প্রাইমারিতে দেবো, ছি ছি ছি, আমার ভাবতে অবাক লাগে, ছি।
এই যে তুমি আমার সবসময় সুখে দুঃখে তুমি আমার পাশে থাকবে, কিন্তু তুমি এসব কি সব কথাবার্তা বলছো? তুমি এত বাজে বাজে মন্তব্য করছো তুমি। হ্যাঁ
কি বাজে বাজে মন্তব্য করছি তোমাকে, কি বাজে বাজে মন্তব্য করছি তোমাকে? তুমি কি বলতে চাইছো? তুমি কি বলতে চাইছো তুমি? হ্যাঁ, তুমি আমাকে বলছো আমাকে? হ্যাঁ, আমাদের দায়িত্ব কে নিয়েছে? আমার ছেলের আর আমার দায়িত্ব কে নিয়েছে? তুমি নিয়েছো। তাহলে দায়িত্বটা পালন করার দায়িত্বটা কার? তোমার না? তোমার। তুমি চাকরিটা ছেড়ে দিয়ে এসেছো, হ্যাঁ, তাহলে এখন আমরা কিভাবে খাবো, কিভাবে পড়বো, কিভাবে চলবো, সে দায়িত্ব তোমার, আমার না। আমি সেটা মাথা ঘামাবো না, সে মাথা ঘামাটা তুমি করবে।
দেখো সোমা, তোমাদের না এতদিন আমি বিলাসিতার ভিতরে রেখেছি, ঠিক আছে? তো এখন যেরকম আমার আয় তোমার সেরকমই এখন চলতে হবে।
না, পারবো না, আমি পারবো না, আমি পারবো না, আমি পারবো না। তুমি এই মাসে আমাকে বলেছিলে যে তুমি এই বেতনটা মানে মায়নাটা পেয়ে তুমি আমাকে একটা চওড়া নেকলেস করে দেবে। আমি জানি না, আমার এখন নেকলেসটা চাই, আমাকে নেকলেসটা কিনে দিতে হবে। কেন বলছি? আমার বান্ধবীদের সাথে আমি যাবো, বা বার্থডে পার্টিতে যাবো আমি।
দেখো সোমা, এই মুহূর্তে আমি পারবো না, ঠিক আছে? আমি নেকলেস আমি তোমাকে এই মুহূর্তে বানিয়ে দিতে পারবো না।
পারবে না মানে? মগের মুল্লুক নাকি? দিতে হবে, কোথার থেকে দেবে তুমি জানো। আমার নেকলেস চাই, আমাকে নেকলেস দিতে হবে। আমি জানি না তুমি কোথার থেকে দেবে, কোথার থেকে দেবে তুমি।
সোমা, আমি তোমাকে যত দেখছি তত আমি অবাক হয়ে যাচ্ছি।
হ্যাঁ, অবাক হওয়ার তো কিছু নেই এখানে, অবাক হওয়ার কিছু নেই তো, আমার অবাক হওয়ার কিছু নেই।
তুমি শোনো, আমাকে একটা কথা বলো, ঠিক আছে? আমার ছেলে যেই স্কুলে পড়ে সেই স্কুলেই পড়বে, আমি ছাড়িয়ে নিয়ে আসবো না। তুমি কিভাবে ছেলের স্কুলের মায়না দেবে সেটা তুমি জানো। চুরি করে আনবে না ডাকাতি করে আনবে সেটা তোমার ব্যাপার। কারণ কি বলতো, আমরা হেঁটে আসিনি, ঠিক আছে? আমি আমার ছেলে বাপের বাড়ির থেকে হেঁটে আসিনি, তুমি আমাদের দায়িত্ব সহকারে আমার বাড়ির থেকে তুমি বিয়ে করে এখানে নিয়ে এসেছো, ছেলেটাকেও তুমি এনেছো এই পৃথিবীতে, ঠিক আছে? আমার ছেলেকে ভালো রাখার দায়িত্ব তোমার। তার জন্য তোমার চাকরি নেই বলে আমি আমার ছেলেকে ভালো স্কুল থেকে ছাড়িয়ে আমি একটা নিম্ন স্কুলে দিতে পারবো না, সেটা তুমি কি করবে তোমার ব্যাপার। আর এই ঘর ছেড়ে আমি কোথাও ছোট ফুটপাতের ঘরে আমি যেতে পারবো না, ঠিক আছে? এই ঘর ভাড়াও তোমাকে দিতে হবে, প্লাস আর ছেলের মায়নাটাও তোমার যেভাবে চলছে সেভাবে তোমাকেই চালাতে হবে। কিভাবে চালাবে তোমার ব্যাপার।
দেখো সোমা, আমি বন্ধু বান্ধবের সাথে আলোচনা করেছি, ঠিক আছে? আমার বন্ধু বান্ধব বলতে একটা চাকরির কথা বলেছি আমি, ঠিক আছে? ওরা চাকরিটা বলছে দু একদিনে তোর চাকরিটা হয়ে যাবে এখানে।
দুই একদিন মানে কতদিন? কতদিন?
আরে দু একদিনে তো হয়ে যাবে, ওরা তো বলছে। আমি তো কোনো কম তোকে চাকরিটা আমি ঠিক ব্যবস্থা করে দেবো।
হ্যাঁ, তা মায়না কত হবে ওখানে? মায়না কত দেবে?
মাইনে 25,000 টাকা দেবে আমার।
25,000 টাকা? 25,000 টাকা নাকি? আরে 25,000 টাকা তো আমি একটুখানি মার্কেটে যাব, আমি মলে যাব, আমি আমার নিজের শপিং করতে যাব, 25,000 টাকা এক মিনিটে তুলে দিয়ে উড়িয়ে যাবে। তারপর তুমি সংসারটা কিভাবে চালাবে? 25,000 টাকাতে গিয়ে সংসার চলে? 25,000 টাকায় সংসার চলে?
দেখো দেখো সোমা, আমি যখন প্রচুর ইনকাম করছি তখন তুমি প্রচুর বিলাসিতা করেছো। এখন আমার যেরকম আয় সেরকমই ব্যয় করতে হবে, ঠিক আছে?
এখনো তোমাকে সেইভাবে আমাকে রাখতে হবে, এখনো তোমাকে সেইভাবেই রাখতে হবে, ঠিক আছে? এখনো আমি ওই তোমার মতন ওই ছোট লোকের মতো চলতে পারবো না, শুনে রাখো। আমি যেভাবে চলে এসেছি সারা জীবন, বাকি জীবনটা আমি সেইভাবেই চলতে চাই, শুনে রাখো।
কথা বলি।
ওই 25,000 টাকার মাইনার চাকরি তোমাকে করতে হবে না, ওর থেকে বেশি তুমি খোঁজো, ঠিক আছে? ওতে চলবে না, আমার সেইভাবে আমি থাকতে পারবো না।
দেখো সোমা, আরো আরো তো সবাই কি প্রচুর টাকা কি মাইনে পায় নেই? কেউ তো 10,000, 12,000 টাকা, 15,000 টাকা মাইনে লোকের সংসার চালাচ্ছে। তারা কি সংসার চালাচ্ছে না? তাদের বাচ্চা কাচ্চা তো মানুষ হচ্ছে, তুমি বলো। হ্যাঁ, তারা তো সুখী একটা পরিবারে নিয়ে সবাই আছে।
আছে,
আর তোমার এত বিলাসিতা, আমি যখন ইনকাম করি তখন তুমি প্রচুর বিলাসিতা করেছো। আর আমি জানি তুমি আমার সুখে দুঃখে তুমি আমার সাথে থাকবে। আর তুমি এসব কি এক বলছো, আমার নিজের অবাক লাগছে তুমি। আর তোমাকে আমি নালে এনেছি, তোমাকে আমি জানি, তোমাকে আমি দায়িত্ব নিয়ে বিয়ে করে এনেছি। যখন আমি পেরেছি তখন তো তুমি প্রচুর বিলাসিতা করেছো, বলো। এখন আমার চাকরি নেই, এখন আয় কম, আমার যা যেরকম ইনকাম তোমার সেরকমই চলতে হবে। আর নাহলে তুমি আমার কিসের সঙ্গী হলো বলো?
আমি সেইভাবে চলতে পারবো না। তুমি ভালো করেই জানো আমি কোন বাড়ির মেয়ে। তুমি নিয়ে এসছো যখন দেখেছো তুমি আমার বাবা চাকরি করে, আমার বাবা আমাকে কিভাবে মানুষ করেছে, তাহলে তুমি সেই ফুটপাতের মেয়ে নিয়ে আসতে পারতে, ফুটপাতের মেয়ে নিয়ে আসতে পারতে, পারতে না তুমি ফুটপাতের মেয়ে নিয়ে আসতে? তাহলে তুমি আমার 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 বাবার কাছ থেকে তুমি আমাকে নিয়ে এসেছো কেন? তাহলে তুমি সেইভাবে সেই লেভেলের মেয়ে নিয়ে আসতে পারতে। তোমরা যেভাবে মানুষ হয়েছো, তুমি তোমার দাদা আমি দেখিনি, তুমি তোমার দাদা কিভাবে থাকে, একটা বস্তিতে ছোট্ট একটা ঘর নিয়ে থাকে, হ্যাঁ, আমার ঘেন্না লাগে যেতে, সেখানে তুমি আমাকে নিয়ে যাও মাঝে মাঝেই, হ্যাঁ, আমি থাকতে পারি না, আমার দম বন্ধ হয়ে আসে, তবুও আমি তোমার জন্য আমি সেখানে গিয়ে একটু সময় থেকে আমি আবার চলে আসি। আমার তো মোটেই ভালো লাগে না, আমি এভাবে থাকতে পারবো না।
তুমি কিভাবে করবে না করবে সেটা তোমার দায়িত্ব, আমি এর মধ্যে নেই, ঠিক আছে? আমি যেভাবে চলছি সেভাবেই চলবো, তোমার জন্য আমি নিজেকে স্যাক্রিফাইস করতে পারবো না, শুনে রাখো।
আমি না জানো তো তোমাকে আমি যত দেখছি অবাক হয়ে যাচ্ছি। আমি যখন স্যালারিটা পেতাম টাকাটা কিন্তু তোমার হাতেই তুলে আমি সব টাকা তোমার কাছে তুলে দিতাম। তুমি শপিং করতে, দামি দামি শাড়ি কিনতে, তোমার যেখানে বন্ধু বান্ধবের পার্টি দিয়ে যেতে, যেখানে তোমাকে আমি কিন্তু কখনো বাধা দিইনি। আজকে তোমার কথা শুনে আমার এত অবাক লাগছে যে আমার দুর্বলতা নিয়ে তুমি আমাকে এত বাজে বাজে কথা বলছো। আমি কখনো ভাবতে পারছি না যে তুমি আমাকে এই ধরনের কথা বলবো, তুমি বলছো বলবো আমাকে, কিন্তু আমি জানি কি সময় জানো তো, আমার চাকরি যাওয়ার পর আমি জানি তুমি তোমার মনটা খারাপ হবে, তার থেকে কি হলো তুমি আমাকে দুর্বলতার সুযোগটা নিয়ে তুমি আমার সাথে বাজে ব্যবহার করছো।
বেশ করেছি বলেছি, বেশ করেছি বাজে ব্যবহার করেছি, বেশ করেছি বাজে ব্যবহার করেছি। হ্যাঁ, তুমি যখন আমাকে মানে ভালোভাবে রাখতে পেরেছো তখন তো আমার কোনো সমস্যা হয়নি, তখন তোমার সাথে আমার কোনো কথা কাটাকাটি হয়নি, ঝগড়া হয়নি, অশান্তি হয়নি, আমাকে সেইভাবে রেখেছো। এখন তুমি বলছো আমার চাকরি নেই, তাহলে আমি কিভাবে থাকবো? তোমার চাকরি নেই, আমার তো মাস গেলে প্রচুর টাকা আমার লাগে, তাহলে সেই খরচাগুলো কে করবে বলো? কোথা থেকে করবে? তাহলে আমি কি করবো? আমি তাহলে বাপের বাড়ি চলে যাবো, আর কি করবো? আমি থাকবো না, আমি এখানে, আমি বাপের বাড়ি চলে যাবো, আমি বাপের বাড়ি চলে যাবো আমি। শোনো, আমি এইভাবে থাকতে পারবো না, শুনে রাখো। আর আমি তোমাকে একটা সাফ ক্লিয়ার কথা বলে দিচ্ছি, আমি এভাবে থাকতে পারবো না, আমি বাপের বাড়িতে চলে যাব, আমি আর তোমার সাথে থাকতে পারবো না, সংসার করতে পারবো না।
তুমি বাপের বাড়ি চলে যাবে সোমা?
হ্যাঁ, তুমি যখন আমাকে সেইভাবে রাখতে পারবে না, তাহলে তোমার কাছে থেকে আমার লাভটা কি? আমি বাপের বাড়ি চলে যাব।
দেখো আমার এখন অসময়, তোমাকে তো তুমি অসময় আমার তুমি আমার পাশে থাকবে না তো তুমি বাপের বাড়ি চলে যাবে।
হ্যাঁ, আমি বাপের বাড়ি চলে যাবো, আমি থাকবো না।
আমি না সোমা, আমি তোমাকে যত দেখছি না ততটা আমি অবাক হয়ে যাচ্ছি জানো তো, যে এই সময় আমাকে আমি এই সময়কে আমি এতদিন ভালোবেসেছি, আমার যা ইনকাম সব এই এর হাতে আমি তুলে দিতাম, যখন যা করতো। এখন আমার দূর সময় তুমি এখন বলছো বাপের বাড়ি চলে যাও। কে তুমি বাপের বাড়ি চলে যাও তাহলে?
চলে যাবো, আমি বাপের বাড়ি চলে যাবো।
চলে যাও, চলে যাও তুমি বাপের বাড়ি।
ও, তাহলে তুমিও তো আমাকে বলছো যে বাপের বাড়ি চলে যেতে, তাহলে আমি কিন্তু আমার ছেলেকে নিয়ে আমি চলে যাব।
সে তুমি বাবানকে নিয়ে যাও, তুমি বাবানকে নিয়ে চলে যাও, বাবানের যা খরচা আমি আমি
ও, তাহলে তুমি বাবানকে ছেড়ে এক মিনিটও থাকতে পারো না ওকে না দেখে, আর সেই তুমি বলছো বাবানকে নিয়ে চলে যেতে।
তাহলে আমি আর কি করতে পারি বলো সোমা, আর কি করতে পারি বলো? যাও, বাবান তখন ছোট, বাবানের যা খরচা সব আমি বহন করবো।
আমি বাবানকে নিয়ে চলে যাব,
হ্যাঁ যাও, আমি সব খরচাই বাবানের আমি বহন করবো। যাও তুমি।
মানে আমি বুঝতে পারছি না সত্যি কথা। আমিও তো অবাক হয়ে যাচ্ছি যে আমি বাবানকে নিয়ে চলে যেতে চাইছি, তুমি বললে হ্যাঁ চলে যাও, মানে বাবানের খরচাপাতিটা তুমি দিয়ে দেবে, তা তুমি কি চাইছো? কি চাইছো তুমি?
আমি কি চাইছি জানো তো, আমার না প্রমোশন হয়েছে,
কি বলছো তুমি? তোমার প্রমোশন হয়েছে?
আমার প্রমোশন হয়েছে,
তাহলে তুমি এতক্ষণ কেন বললে যে আমার চাকরি চলে গেছে? কি বলছো তুমি? কত টাকা স্যালারি হয়েছে গো?
আমার স্যালারি জানো তো 1.5 লাখ টাকা।
1.5 লাখ টাকা? বাবা, কি বলছো তুমি?
জানো তো সোমা, আমি যখন ওই আজকে অফিসে গেলাম, যখন লেটারটা আমাকে বস দিল না, তখনই আমি তোমাকে ফোন করতে যাচ্ছিলাম, কিন্তু আমি বস বললো তুই ফোন করিস না, তুই তোর বউকে গিয়ে সারপ্রাইজ দিবি।
হ্যাঁ বলো বলো। হ্যাঁ আচ্ছা আচ্ছা।
তা আমি তোমার এসে আমি যা দেখলাম, তোমার চরিত্রটা আমি তোমাকে যা দেখলাম, সত্যি আমি একটু অবাক হয়ে গেছি। তুমি তুমি
ও তো এমনি বলে ফেলেছি গো, তুমি রাগ করছো কেন? আমি তোমার সাথে সেইভাবে ব্যবহার করেছি কখনো বলো তো আমার সোনাটা?
না সোমা, তুমি বাপের বাড়ি যেয়ে চলে যাও।
হুম? তো আমি কি তোমাকে ফেলে রেখে বাপের বাড়ি যেতে পারি সোনা বলো তো? তুমি আমার স্বামী, আমি তোমাকে ফেলে রেখে বাপের বাড়ি চলে যাব?
স্বামী, তুমি চলে যাও, বাবানকে নিয়ে চলে যাও।
আমি তোমাকে ফেলে রেখে বাপের বাড়ি যাব না সোনা। আমি তো, শোনো না, আমার নেকলেসটা তাহলে তুমি আমাকে কিনে দিচ্ছ তো?
নেকলেস? তুমি ভাবলে কি হলো তোমাকে আমি নেকলেস দেবো?
আচ্ছা এই মুহূর্তে না দিতে পারো, পরে দিলেও হবে, আমার এখনই লাগবে না নেকলেস।
শোনো, তোমাকে আমি কোনোদিনই নেকলেস দেবো না, ঠিক আছে?
কি বলছো তুমি? রাগ করেছো তুমি আমার উপরে?
আমি পারলেও তোমাকে আমি দেবো না, আমি তোমাকে নেকলেস দেবো না, আমি পারলেও তোমাকে দেবো না নেকলেস, ঠিক আছে?
তুমি এরকম করছো কেন? কি বলছো তুমি?
কেন তোমার চরিত্রটা আমি দেখলাম।
কেন? আমি বুঝতে পারিনি গো, আমি এমনি বলে ফেলেছি। তুমি তো জানো আমার একটু মাথাটা গরম, আমি হুট করে বলে ফেলেছি, বুঝেছো? ঠিক কি, তোমার তো খিদে পেয়েছে বলছিলে গো, চলো খাবে, চলো আমি রান্না করেছি, চলো চলো চলো।
আরে খাবো, তুমি একটু কি বললে আমার জন্য রান্না করলে, তুমি ভাবলে কি করে তোমার হাতে রান্না আমি খাবো? হ্যাঁ,
ওটা তো আগে বলেছিলাম, চলো তুমি আমার ওপর রাগ করো না, চলো।
গা হাত দিও না, গা হাত দিও না।
শোনো না, আমি মাছ রান্না করেছি, চলো।
তুমি ভাবলে কি করে আমি খাবো? আমি তোমার হাতে তা কোনোদিনই খাবো না, আমি আমারটা আমি করে খেতে পারবো, ঠিক আছে?
কি বলছো তুমি?
তুমি বাপের বাড়ি যাবে বলছো না?
আমি আর বাপের বাড়িতে যাব না।
তুমি যাও, বাপের বাড়ি যাও।
না, আমি তোমাকে ছেড়ে কোথাও যাব না সোনা,
দেখো তুমি আমার গা হাত দিও না, তুমি যদি বাপের বাড়ি না যাও না, আমি তোমার মা বাবাকে এক্ষুনি ফোন করবো যে আমার সাথে কি কি করেছো, সব আমি ঘটনাগুলো বলবো। আর শোনো, আর আমাদের ভিতরে যা হয়েছে না, ওইটা আমি আর পাস কান করবো না। তুমি ভালোভাবে তুমি বাবানকে নিয়ে চলে যাও। আর তোমার বাবানের জন্য, বাবানের তো ছোটো, আমি ওর সব টাকা আমি দিয়ে দেবো, যত খরচা লাগে আমি দিয়ে দেবো, তুমি চলে যাও বাপের বাড়িতে।
আমি যাব না। তুমি কি বলছো? তুমি এরকম করতে পারছো আমি তোমাকে ছেড়ে চলে যাব?
কেন বলো তো, তোমার সাথে আমার আর সংসার হবে না। তোমার যা চরিত্রটা আমি দেখলাম, তোমার সাথে আমার সংসার হবে না, তুমি চলে যাও।
চলে যেতে বলছো তো? আমি আমার বাবানকে নিয়েই চলে যাব, আমি কিন্তু বাবানকে এখানে রেখে যাব না।
সে তুমি বাবানকে নিয়ে যাও, কেন বাবানকে মা আমার থেকে তোমার খুব প্রয়োজন বাবানের, কারণ মা ছাড়া তো বাবান বাঁচতে হবে না, মার খুব প্রয়োজন, তুমি বাবানকে নিয়ে চলে যাও। আর শোনো সোমা, আমি তো বেসরকারি চাকরি করি, আমার এখন 1.5 লাখ টাকা মাইনে, আমার তো 2 দিন পর তো এই চাকরিটা চলেও যেতে পারে। হ্যাঁ, তুমি এখনই আমার সাথে এই ব্যাপারটা করছো, তখন তুমি আমার দুঃসময় যখন ছিলে না, তখনও তুমি এরকম পাল্টি খেয়ে যাবা। তাহলে তুমি তোমার মতন বাপের বাড়ি চলে যাও। যাও বলছি, যাও ওখান থেকে যাও।
যাও।
বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা। আমি Nonod boudir juti channel থেকে বলছি। আপনারা তো আমার ভিডিও দেখেনি, ভিডিওটা দেখার পরে কমেন্ট করতে ভুলবেন না ভিডিওটা কেমন লাগলো। আর আজ মনসা পুজো, আপনাদের সবাইকে অনেক শুভেচ্ছা। আপনারা সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই ভিডিওটা কমেন্ট করে জানাবেন। আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।
আমিও তেল কম না।